শীতের কনকনে রাতে দূরপাল্লা যাত্রার যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই লক্ষ্যে অভিনব উদ্যোগ নিল বাঁকুড়া সদর ট্রাফিক পুলিশ। বড়দিনের আগের রাতে বাঁকুড়ার বিভিন্ন টুরিস্ট স্পট মুকুটমণিপুর এবং পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের দিকে রওনা দেওয়া বাস এবং টুরিস্ট গাড়িগুলিকে পথে নামিয়ে চালক এবং খালাসিদের চা ও জল পানিয়ে সজাগ থাকার বার্তা দিল ট্রাফিক পুলিশ। এদিন বাঁকুড়ার পুয়াবাগান সংলগ্ন জাতীয় সড়ক 60-এর সংযোগস্থলে দেখা যায় এই মানবিক উদ্যোগের ছবি। দীর্ঘক্ষণ একটানা গাড়ি চালানোর ফলে চালকদের মধ্যে তন্দ্রা ভাব চলে আসে, আর সেখান থেকেই বড়সড় দুর্ঘটনার আশঙ্কা বাড়ে। সেই ঝুঁকি কমাতেই সেফ ড্রাইভ সেফ লাইফ প্রকল্পের আওতায় এই পদক্ষেপ বলে জানিয়েছেন পুলিশ। একজন গাড়ির চালক জানান, পুলিশের এই ব্যবহারে খুব ভালো লেগেছে এবং তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। যাত্রীদের মধ্যেও এই উদ্যোগ ইতিবাচক প্রভাব ফেলেছে।
এই যে ট্রাফিক পুলিশ, বাঁকুড়া জেলা ট্রাফিক পুলিশ আপনাদেরকে সচেতন করলো, আপনারা দূরপাল্লা ট্রাভেল করছেন, এত মানুষের জীবনের ব্যাপার আছে, কতটা ভালো লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। এই যে ধন্যবাদ স্যাররা এই যেখানে আছে, হ্যাঁ, এই আমাদের সেবা করলো, সতর্ক করলো আমাদেরকে, খুব ভালো লাগলো, এটা সাবধান করে দিলো আমাদেরকে।
কীভাবে ধন্যবাদ জানাবেন? কোথা থেকে আসছেন আপনি?
আমি মুর্শিদাবাদ, বহরমপুর থেকে আসছি, মুর্শিদাবাদ থেকে।
বহরমপুর থেকে আসছেন।
অন্যদিকে বাঁকুড়া জেলা পুলিশ ডিএসপি ট্রাফিক কৈলাসপতি মাহাতো জানান,
উদ্যোগের কারণ একটাই যে অনেক দূর দূর থেকে খাতড়া বলুন বা আমাদের যেগুলো মুকুটমণিপুর টুরিস্ট স্পট আছে, এইসব জায়গায় kolkata থেকে বা আরও দূর নদিয়া থেকে সব আসছে। এবার লাগাতার গাড়ি চালানোর ক্ষেত্রে ড্রাইভারের একটা তন্দ্রা তো এসেই যায়, সেই জন্যে আমরা বিভিন্ন জায়গায় করেছি, যত বাঁকুড়া জেলার বিভিন্ন পয়েন্টে ওরাকে দাঁড় করে করে একটু চা জল খাইয়ে ওদের ঘুমটা ভাঙানোই আমাদের উদ্দেশ্য, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। যারা এখানে বেড়াতে আসছে তারা সুস্থভাবে পিকনিক করে আবার যাতে ফিরে যেতে পারে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।